আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তবে এখানকার যারা সরকারি আধিকারিক, যারা বড় বড় পদে আছে, সব তৃণমূলের দালালি করে, এটা আমরা সবাই সবসময় বলি, আজও বলছি।
দাদা, নির্বাচনের আগে ফের বঙ্গে অমিত শাহ, মায়াপুরে ইস্কনের একাধিক ধর্মীয় কর্মসূচি সাহেব, ধর্মীয় আবেগ ভোটের জয়ের চেষ্টা সাহেব।
দেখুন, বিজেপি পার্টি তো ধর্মীয় আবেগকে হাতিয়ার করে ভারতবর্ষে vote করছে, তার সঙ্গে বাংলা পশ্চিমবঙ্গকে বাদ দেবে? ধর্মীয় আবেগ, তার সঙ্গে বিভাজন, এটাই বাংলার রাজনীতির এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আমরা সেখান থেকে বেরিয়ে আসতে চাইছি। বাংলার মানুষকে বলবো, আপনাদের জীবনে আরও অনেক সমস্যা আছে, অনেক মৌলিক সমস্যা আছে, শিক্ষা, স্বাস্থ্য, রুটি রুজি সব কিছু আছে। নির্বাচন রাজনৈতিক হোক, নির্বাচন ধর্মীয় না হয়ে নির্বাচন রাজনৈতিক হোক, নির্বাচন সাম্প্রদায়িক না হয়ে নির্বাচন মানুষের পক্ষে বিপক্ষে রায়ের মাধ্যমে পরিচালিত হোক, এটাই আমাদের বক্তব্য।
দাদা, আরেকটা।
ক্ষমতা তো থাকেই, সেই ক্ষমতা তারা প্রয়োগ করতে পারে কোথাও, সেটাতে আমাদের তো কিছু বলার নেই। আমাদের বক্তব্য একটাই, সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়, মানুষ যেন নিশ্চিন্তে নিরাপদে নির্বিঘ্নে vote দিতে পারে, এইটা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। সেখানটা নির্বাচন কমিশনের যেন কোনো গাফিলতি না হয়, কারণ নির্বাচন কমিশনের বিরুদ্ধে দেশ জুড়ে অনেক অভিযোগ আছে। সেই জায়গাটায় নির্বাচন কমিশনের ভাবমূর্তিকে স্বচ্ছ রাখা এবং নিরপেক্ষতা বজায় রাখা, তার জন্য যা যা করার নির্বাচন কমিশন করবে। আমাদের বক্তব্য একটাই, এক, মানুষ যেন হয়রানির শিকার না হয়, বৈধ ভোটার যেন একটা বাদ না যায় এবং নির্বাচন যেন নিরাপদে নিশ্চিন্তে নির্বিঘ্ন হয়। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, এখানে নির্বাচন মানে আতঙ্ক, নির্বাচন মানে সন্ত্রাস, নির্বাচন মানে হিংসা, সেটা যেন না হয়। বিধানসভার ইংরেজিতে কে কখন বক্তব্য রাখে আমাদের জানা, হয়তো মমতা ব্যানার্জি বিধানসভা ইংরেজিতে বক্তব্য রাখে, আমাদের জানা শোনা হয়নি, সেই দুর্ভাগ্য এখনো হয়নি মমতা ব্যানার্জি ইংরেজিতে বক্তব্য রাখে বিধানসভায়। বিধানসভায় সব বাংলাতেই তো কথা বলে, এটাই আমরা জানি। দিদি হয়তো বলতে পারে ইংরেজিতে কথা, আমি শুনিনি কোনোদিন দিদির ভাষণ, বিধানসভায় দিদির ভাষণ আমি জীবনে শুনিনি। সুপ্রিম কোর্টে গিয়েছিল সেটা শুনলাম, বিধানসভায় কোন ভাষা কথা বলে দিদি আমি জানি না, সম্ভবত বাংলা ভাষাতে কথা বলেন তিনি। স্বাভাবিক, এটা তো বাংলা, পশ্চিমবঙ্গের নামক রাজ্য, এখানে তো বাংলা ভাষাতে কথা বলবোই। তার মধ্যে যদি কোনো হিন্দি ভাষী হয় তারা হিন্দিতে কথা বলবে, তাদের মাতৃভাষা সেটা, হিন্দিতে কথা বলতেই পারে। এটা ভাষা চাপিয়ে দেওয়ার কোনো মানে তো হয় না, এটা তো ভাষা সন্ত্রাসের কথা বলা হচ্ছে। কেউ যদি ইংরেজিতে বলে অসুবিধা কি আছে? পশ্চিমবঙ্গে যারা খ্রিস্টান আছে, উনার দলে তো তো অনেক অ্যাংলো ইন্ডিয়ান আছে, বড় বড় নেতা, তারা ইংরেজিতে কথা বলে অসুবিধা আছে? ভাষা সন্ত্রাস করে লাভ কি আছে? এই ভাষাতেই বলতে হবে আমাকে কথা। এটা আরেক ধরনের সংকীর্ণতার রাজনীতি বলে আমি মনে করি। যে যাতে স্বচ্ছন্দ সে সেই ভাষাতে কথা বলবে, কেউ সাঁওতালি ভাষায় কথা বলতে পারে, তার জন্য ট্রান্সলেটার থাকবে। অলচিকি ভাষা তো আমাদেরই ভাষা।
ভারতবর্ষের যে কটা ভাষা আছে, বাইশটা ভাষাতে যে কেউ কথা বলতে পারে, শুধু বাংলা ভাষা কেন কথা বলবে? এই পশ্চিমবঙ্গে শুধু কি বাঙালিরাই বাস করে? অবাঙালিরা বাস করে না?
ঝুলন্ত মৃতদেহ উদ্ধার চাঞ্চল্য। মৃতের পরিবারের দাবি যে আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে।
এখানকার পুলিশকে সেখানে যাওয়া পাঠানো দরকার এক্ষুনি। পরিবারের বক্তব্য যা যদি সত্যি হয় তাহলে এখানকার পুলিশের এই মুহূর্তে যাওয়া উচিত। আর সঙ্গে খোকাবাবু গেলে আরো খুশি হব। খোকাবাবুর লাশ আসার পর লেকচার মানে ওইখানে যেতে হবে, ওইখানে খোকাবাবু যাওয়া দরকার। লাশ এসে সেখানে আতর ছড়িয়ে লাভ নাই, যেখানে হচ্ছে সেখানে যাও।
দাদা, এটা হিন্দিতে বলে, এটা হিন্দিতে লাগবে।
বাংলাদেশ তো। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।